প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি।
কবিতার নাম কতটা আপনজন। ভালোবাসা বুঝি এমনই হয়, বুঝিনি তো আগে। এত জ্বালা, এত যন্ত্রণা, এত হাহাকার নিহিত অনুরাগে। হাসতে ভালো লাগে না, ভালো লাগে না কোনো কোলাহল, ভালো লাগে না ভালো কথা, শুধু নিভৃতে ঝরে আখি জল। দেখা নেই, কথা নেই, তবু অন্তঃকরণে এক অদৃশ্য টান, আর যে পারি না বেঁধে রাখতে ভালোবাসার বান। কবে কথা হবে, কবে দেখা হবে, সহে না যে আর। শুকনো পাতার মতো জীবন বিনা বাজে মড়মড়। মন যে আর মানে না, শোনে না বাঁধন সাধন, হৃদয় দিয়ে করো অনুভব প্রিয়তমা, তুমি আমার কতটা আপনজন।